মুখ সচল থাকার জন্য একটা লালা প্রয়োজন। দেখো প্রত্যেকের মুখে লালা আছে, আছে না? এটা প্রয়োজন। যদি মুখে লালা না থাকে তাহলে তোমার এই ওষ্ঠ শুকাইয়া তুমি মারাও যাইতে পারো, এমনও হইতে পারে। এই যে আমি কথা বলতেছি, মুখে লালা না থাকলে এক সেকেন্ডও কথা বলতে পারবো না, ঠিক আছে? অতএব যদি তুমি মুখের লালা বারবার ফালাও, থুতু বারবার ফালাও, তাহলে তোমার এই মুখ শুকাই যাবে, তোমার শারীরিক সমস্যা হবে, তুমি রোজা রাখতে তো পারবাই না, বরং এমনি স্বাভাবিক জীবনও যাপন করতে পারবা না। আমরা রোজার যে ফজিলত, এই রোজার ফজিলত কিছু জেনেছি। এবারে রোজার যে শাস্তি, রোজা না রাখলে যে শাস্তি, এ সম্পর্কে কিছু জানতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফ আছে, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে, একটা রোজা ত্যাগ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাবেন। জাহান্নামের আগুনে কয় বছর জ্বালাবেন? একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, একটা রোজা যদি বাদ দেয়, কয় লক্ষ বছর জাহান্নামের আগুন?
নয় লক্ষ বৎসর।
নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কয় লক্ষ?
নয় লক্ষ।
নয় লক্ষ বছর। যে কথাগুলো আমি বলেছি তোমাদেরকে, এই কথাগুলো আবার একটু রিপিট করি। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকার নাম সাওম। আচ্ছা, ইন্দ্রিয় কয়টা?
আচ্ছা।
পাঁচটা। তাহলে এই ইন্দ্রিয়ের কাজ কি? ইন্দ্রিয়ের তৃপ্তি, ইন্দ্রিয়ের থেকে যে তৃপ্তি, এটা নেওয়া যাবে না। যেমন জিহ্বার একটা কি আছে, তৃপ্তি আছে, কি কি? যেমন
যেমন গালিগালাজ করা যাবে না,
গালিগালাজ করা, মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, গীবাত শিকায়ত করা, এগুলো করা যাবে না।
পরনিন্দা করা যাবে না,
চগলখড়ি বোঝো তোমরা? চগলখড়ি বসো, চগলখড়ি। এর মধ্যে এই যে স্টুডেন্ট যারা আছো, তোমাদের মধ্যে বন্ধু একজন একজন বন্ধু আছে না? এই দুইজন বন্ধু দাঁড়াও তো, আর একজনকে, ও ভাই সাহস আছে, দুইজন বন্ধু পেয়েছি আমরা, দুই বন্ধু। কবে থেকে তোমরা বন্ধু?
শিশুয়ানের থেকে। মাশাআল্লাহ, এখন পর্যন্ত ঝগড়া টগড়া লাগে নাই? ঝগড়া লাগে আবার মিলে যাও। ঝগড়া কি নিজেদের জন্য লাগে না অন্যের কারণে লাগে? অন্যের কারণে বেশি লাগে, আর নিজেদের কারণে লাগে না? না। এ ধন্যবাদ, এই কথাটার জন্য আমি দাঁড়া করাইছি। আরো যারা আছো দাঁড়াইতে পারো। অন্যের কারণে ঝগড়া লাগে, এইটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় একেবারে। এটার নাম কি? চগলখোর। এটার নাম কি? মিমেরে যাইয়া কইল এক লোক, আমি এখানে নাম বলবো না, এক লোক যাই মিমেরে কইলো, মিম শুনছো? কি তন্নি তোমার নাম এই কইলো সেই কইলো, তুমি দোষ আর দোষ। মিম কয় আমার নাম এই কইলো, হ্যাঁ তাহলে তন্নি তো ভালোই না, তন্নির সাথে আর সম্পর্ক রাখা যাবে না। এরপরে ওই লোকটা আবার গেল তন্নির কাছে। ওই একই লোক কোথায় গেছে? তন্নির কাছে। তন্নির কাছে যাই বলতেছে, শুনছো নাকি? কি কি তোমার সাথে সম্পর্ক রাখা যাবে না। কে বলছে? মিম বলছে। কে? হ্যাঁ, তোমার তো দোষ ছাড়া ভালো কথা একটাও কইলো না, তোমার তো দোষই কইলো। এখন তন্নি সে মনে মনে রাখ যে না, আমিও মিমের সাথে কথা বলবো না। মিম মনে মনে রাখ তন্নির সাথে আমিও কথা বলবো না। এখন একজনের দেখলে আর একজনের দিকে মাথা ঘুরে এবার আইটা যায়। লাগছে দুইজনের সাথে, লাগছে না? এই যে লাগলো, এই লাগছে কার কারণে? তৃতীয় পক্ষের কারণে। কার কারণে? তৃতীয় একজনের কারণে, থার্ড ম্যান। এই থার্ড ম্যান হইলো চগলখোর। এই থার্ড ম্যান কি? চগলখোর। বসো। এই যে চগলখড়ি করলো, এই এই যে চগলখড়ি করলো, এতে মুখের কথা ব্যয় হয়েছে না? একটু তৃপ্তি পাইছে, শান্তি পাইছে। এই যে তৃপ্তি শান্তি পাইলো, এই তৃপ্তি শান্তি পাওয়ার পরে যদি রোজা রাখে, এই অবস্থায় যদি রোজা সে থাকে, বলো দি রোজা হবে? রোজা হবে? তার রোজা হবে না। রোজা হইতে হলে এক নম্বরের শর্ত যে জিহ্বা, এই জিহ্বাকে কি করতে হবে? হেফাজত করতে হবে, সঠিক পথে জিহ্বাকে চালাইতে হবে। তাই এরকম কয়টা বলছি?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটা বলছি। হ্যাঁ, স্বাভাবিকভাবে তোমার একেবারে প্রাণ ওষ্ঠাগত, প্রাণ যায় যায় অবস্থা। এই অবস্থায় এখন কি করবা? পানি একটু গায়ে দিলা অথবা পানিতে একটু গোসল করলা, কিন্তু একেবারে অনেকক্ষণ পানিতে বসে থাকা, সারাদিন পানি গায়ে জড়াই রাখা, এটা রোজা মাকরুহ হয়। রোজার দিনে বেশি বেশি ঘুমায় যদি, তাহলে রোজা কি হয়? মাকরু হয়। বেশি বেশি ঘুমানো যাইবে। এ অনেকের মধ্যে একটা অভ্যাস আছে, যেটা তোমরা সবাই করো, এই ভুলটা রোজা রাইখা এই ভুলটা সবাই করো, বেশি বেশি স্যাপ ফালায় মুখ দিয়ে। কেটা কেটা করো এটা? মুখের থুতু ফালাও, বেশি বেশি মুখের থুতু ফালাও। এই করি না আমরা? আমরা না করি, দেখি না অনেকে করে, অনেকে করে দেখি। এটা মাকরু। এটা কি? তুমি স্যাপ ফালাইতেছো, মুখে আবার আসছে, আবার ফালাইছো, আবার আসছে, আবার ফালাইছো, বারবার যদি ফালাও, এই মুখের মুখ সচল থাকার জন্য একটা লালা প্রয়োজন। দেখো প্রত্যেকের মুখে লালা আছে, আছে না? এটা প্রয়োজন। যদি মুখে লালা না থাকে তাহলে তোমার এই ওস্ট শুকাইয়া তুমি মারাও যাইতে পারো, এমনও হইতে পারে। এই যে আমি কথা বলতেছি, মুখে লালা না থাকলে এক সেকেন্ডও কথা বলতে পারবো না, ঠিক আছে? অতএব যদি তুমি মুখের লালা বারবার ফালাও, থুতু বারবার ফালাও, তাহলে তোমার এই মুখ শুকাই যাবে, তোমার শারীরিক সমস্যা হবে, তুমি রোজা রাখতে তো পারবাই না, বরং এমনি স্বাভাবিক জীবনও যাপন করতে পারবা না। আমরা রোজার যে ফজিলত, এই রোজার ফজিলত কিছু জেনেছি, এবারে রোজার যে শাস্তি, রোজা না রাখলে যে শাস্তি, এ সম্পর্কে কিছু জানতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাদিস শরীফ আছে, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে, একটা রোজা ত্যাগ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাবেন। জাহান্নামের আগুনে কয় বছর জ্বালাবেন? একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, একটা রোজা যদি বাদ দেয়, কয় লক্ষ বছর জাহান্নামের আগুন?
নয় লক্ষ বৎসর।
নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কয় লক্ষ?
নয় লক্ষ।
নয় লক্ষ বছর।